ভারতের এরকম হ্যাডাম কখনোই হবে না। আজকে bangladesh এর মুসলমানরা একত্রিত হয়ে যে জিনিস দেখাইছে, সমস্ত হিন্দুত্ববাদী সংগঠন একত্র হয়েও এরকম কোনো কিছু দেখাইতে পারবে না। তারা এটাও মনে করতেছে যে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার এই অনুষ্ঠানটাকে একদম ইস্টাবলিশ করার জন্য, ভারতকে একটা মেসেজ দেওয়ার জন্য এটা করাইছে যে bangladesh কিন্তু ইসলামিক এই বিষয়গুলোর উপর এত শক্ত, তো আপনি যেন তেন এই ওয়াকফ বিল টিল এই সমস্ত কিছু করে মুসলমানদেরকে খেপায় দিয়েন না। গাজাবাসীর জন্য যদি মুসলমানদের ভয়েস রেজ হতে পারে, তাহলে মাত্র dhaka থেকে 350 কিলোমিটার দূরের যশোর বর্ডার, আর 420 কিলোমিটার দূরে হিলি বর্ডার, আর 780 কিলোমিটার দূরের পাটগ্রাম বর্ডার দিয়ে ইন্ডিয়ার দিকে মুভ করতে আমাদের বেশি সময় লাগবে না। bangladesh এ সোহরাওয়ার্দী উদ্যানে আজকে যে গণজোয়ার এবং হযরত মুফতি সাহেব আবু মোহাম্মদ রহমানী সাহেব দামাত বারাকাতুহু উনি যেভাবে বললেন যে কোনো একটা বিশেষ গ্রুপ ছাড়া বাকি আলহামদুলিল্লাহ সমস্ত মুসলমান ইসলামী দলগুলো সেখানে অংশগ্রহণ করছেন, রাজনৈতিক দলগুলো সেখানে অংশগ্রহণ করছেন, আমরা দেখছি। তো bangladesh এ তো টুকিটাকি অল্প কিছু কখনো মসজিদের সামনেও বেশি মানুষ গ্যাদারিং করে, 50 জন 60 জন 100 জন মানুষ গ্যাদারিং করে যদি ইসলাম নিয়ে শক্ত কোনো কথা বলে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, বা কোনো মুসলমান দেশে কোনো জুলুম হচ্ছে বা কোনো ভারতে কোনো কিছু হচ্ছে সেটা নিয়ে কথা বলে, তাহলেই তো ভারতের অবস্থা খারাপ হয়ে যায়। তারা তো আমাদেরকে ওন করতেই পারে না। কিন্তু সেই জায়গাতে আজকে এরকম মানে মিলিয়নস অফ মানুষের উপস্থিতি এবং তাদের মানে এটাকে আমি বলবো যে ইমানদীপ্ত উপস্থিতি ছিল আজকে। কিছু কিছু বাচ্চারা আসছে, কম বয়স্ক, মানে ছোট, তো তাদের হয়তো তাদেরকে ট্রেন আপ করা যে তোমরা কেন যাচ্ছ, যে আমাদের মতো বাচ্চাদেরকে মেরে ফেলতেছে কোথায়, গাজাতে, তো আমরা এই জন্য এখানে আসছি। তার মানে তো দেখলাম যে তার তার বাবা, তার তার যে বাবা তার সাথে আসছে, সে লোকটার মুখে, মুফতি সাহেব আছেন, রিয়াদ ভাই আছেন, অন্যভাবে নেবেন না, মানে ওই লোকটার মুখে দাড়ি নাই, একদম ওইরকম মনে হলো না যে খুব বেশি প্র্যাকটিসিং মুসলিম, মনে হলো না যে মানে একদম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সে তার বাচ্চাকে একটা মেসেজ ই করছে, ডেভেলপ করছে তার মাইন্ডের মধ্যে, এবং সে গাজার ওই বিষয়গুলো দেখাইছে। তো এইরকম একটা ইমান দীপ্ত, এটাকে আমি ইমানের একটা মানে মজবুত একটা অবস্থান মনে করি bangladesh এর মানুষের। তারা আজকে সেটা নিয়ে আজকে জমা হয়েছে। তো এইটা নিয়ে ভারতের মধ্যে মানে হালচাল মানে হবে না, এটা তো হতেই পারে না। তো এটা একটা বড় মেসেজ গেছে। দ্বিতীয়ত, তারাও গতকালকে যেটা করছে সেটা হলো যে ঠিক হাসিনার মতোই তারাও সেখানে ইন্টারনেট বন্ধ করে দিছে। আসলে যেহেতু তারা একই রকম ধরনের জায়গা থেকে কাজ করে, একই মন মানসিকতার, তো তারা একইভাবে ফ্যাসিজম চালাবে। কিন্তু বাংলাদেশের ফ্যাসিজম ছিল সাধারণ মানুষের ওপর, কিন্তু ভারতে সেটা চলতেছে হিন্দুত্ববাদকে মুখ্য করে, হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য। তো হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য যদি মোদি না, বরং যদি এরকম হয় যে যারা এখন অতটা শক্তিশালী কোনো ভূমিকা রাখে না বা অতটা শক্ত কথা বলে না মুসলমানদের বিপক্ষে, এরকম যে দলগুলো আছে হিন্দুত্ববাদী, এরা সবাই মিলেও যদি মানে এ ধরনের কোনো প্রোগ্রাম মনে হয় না কখনো মুসলমানদের বিরুদ্ধে ভারতের মাটিতে করতে পারবে। এরকমই করতে পারবে, শুধু কিছু বিল আনতে পারবে, কিছু বিল এনে আইনগত বাধ্যবাধকতায় মুসলমানদের উপর অ্যাটাক করতে পারবে, মুসলমানদেরকে সেখানে অত্যাচার নিপীড়ন নির্যাতনের শিকার করতে পারবে। যেরকম গাজায় করতেছে, হয়তো এরকম হিমাচল, কোনো এক সময় উত্তরপ্রদেশকে ধরবে, উত্তরপ্রদেশে মুসলমান বেশি। আবার যে পশ্চিমাঞ্চলে যে পশ্চিমবঙ্গে যে সমস্ত এলাকাতে মুসলমান বেশি, এক একটা জেলাকে ধরবে বা এক একটা মহকুমাকে ধরবে, ধরে এরকম ভাবে হত্যাযজ্ঞ চালায়, সেখানে গুম করবে, মানুষকে মেরে ফেলবে, অথবা তাদের উপর মামলা চালায় দিবে, জেলে পুরবে। তো এগুলোই তারা করতে পারবে। কিন্তু ভারতের এরকম হ্যাডাম কখনোই হবে না। আজকে বাংলাদেশের মুসলমানরা একত্রিত হয়ে যে জিনিস দেখাইছে, সমস্ত হিন্দুত্ববাদী সংগঠন একত্র হয়েও এরকম কোনো কিছু দেখাইতে পারবে না, এবং তারা মুসলমানদের মোকাবেলা ওইভাবে আসতে পারবে না। তারা এই যে আইনের ফাঁক ফোকর বের করে মুসলমানদের উপর অত্যাচার করতে পারবে। এরকম মানে শক্তিশালী কোনো পদক্ষেপ কখনো যে যাদের নেওয়ার শক্তি নাই, তো তারা আজকের এই ঘটনা থেকে যে মানে ভীতিকর কোনো একটা এবং চিন্তা, তাদের চিন্তা, চিন্তা বললে ভুল হবে, তাদের দুশ্চিন্তার কারণ হবে না আজকের প্রোগ্রামটা, এটা তো আমি মনে করি না। বরং তারা বড় দুশ্চিন্তায় পড়বে এবং তারা এটাই মনে করতেছে। মজার কথা, আমার যেটা আজকে আমি কয়েকজনের সাথে এটা আলোচনা করেছি যে তারা এটাও মনে করতেছে যে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার এই অনুষ্ঠানটাকে একদম ইস্টাবলিশ করার জন্য, ভারতকে একটা মেসেজ দেওয়ার জন্য এটা করাইছে যে বাংলাদেশ কিন্তু ইসলামিক এই বিষয়গুলোর উপর এত শক্ত, তো আপনি যেন তেন এই ওয়াকফ বিল টিল এই সমস্ত কিছু করে মুসলমানদেরকে খেপায় দিয়েন না। এত দূরের 6,500 কিলোমিটার দূরের গাজাবাসীর জন্য যদি মুসলমানদের ভয়েস রেজ হতে পারে, তাহলে মাত্র dhaka থেকে 350 কিলোমিটার দূরের যশোর বর্ডার, আর 420 কিলোমিটার দূরে হিলি বর্ডার, আর 780 কিলোমিটার দূরের পাটগ্রাম বর্ডার দিয়ে ইন্ডিয়াতে ঢুকতে আমাদের ইন্ডিয়ার দিকে মুভ মুভ করতে আমাদের বেশি সময় লাগবে না। এ ধরনের চিন্তা, এ ধরনের কিছু ফেসবুক লেখালেখি অলরেডি আমি দেখছিও তাদের মধ্যে, তারা এগুলো শুরু করছে। সুতরাং আমার এটা এখানে স্পষ্টই যে ভালো একটা মেসেজ গেছে আজকের প্রোগ্রামে। আজকে যারা এটা করছে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বদলা দান করুক। এবং আমি সাথে আরেকটা বলবো যে এই যে জর্ডানের বর্ডার ব্যবহার করে ইসরায়েলে যাওয়া এবং হলো অন্যান্য বর্ডার ব্যবহার করে ইসরায়েলে যাওয়া, এটাকে অবশ্যই সন্দেহ চোখে দেখা উচিত এবং এটাকে অবশ্যই প্রশ্নের জায়গায় নিয়ে এসে তাদের সাথে এটাকে যেটা আপনি বললেন যে তাদেরও কিছু কথা থাকতে পারে, তাদের যদি কথা থাকে তাহলে তারা যেভাবে সমালোচনা হচ্ছে, তারা সমালোচনার জবাব তারা যে ছবি টবি তুলে সমালোচনা জন্ম দিছে, তারা ওখান থেকে জবাব দিয়ে দিক, অনেক সহজ এটা। আর যদি জবাব দিতে না পারে,
না, এটা জবাব দেওয়ার সুযোগ নাই মৌলানা সাহেব, এটা আইনগত অপরাধ। এবং 2021 সালেও পররাষ্ট্রমন্ত্রী অফিসিয়ালি ঘোষণা দিছে বাংলাদেশি যে কোনো নাগরিক বাংলাদেশি পাসপোর্ট গ্রহণ করে ইসরায়েল ভ্রমণ করা এটা আইনগত অপরাধ। এখানে তার অবস্থান ক্লিয়ার করার কোনো সুযোগ নাই।
যদি তাই হয় তাহলে আজকের প্রোগ্রামের সাথে এই ঘটনা বা তাদের ওখানে অবস্থান করা এবং আমরা যে পুরো bangladesh মানে ফিলিস্তিনের সাথে একত্রতা প্রকাশ করতেছি, গাজার সাথে একত্রতা প্রকাশ করতেছি, তাহলে সেটার সাথে তো ওইটা চরম মুনাফিকি হবে। সেজন্য এখানে তাদেরকে আইনের আওতায় আনাই উচিত, এটাও বলে আমি মনে করি। জি, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।